আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সুস্বাগতম আমার ছাদ বাগানে। সাথে থাকুন, ভালো লাগবে আশা করি ইনশাল্লাহ। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন কিছু গুরুত্বপূর্ণ রাসায়নিক সার, জিপসান, সালফার, টিএসপি, পটাশ আর কিছু জিঙ্ক, এগুলো দিয়ে দিচ্ছি মাটিতে। এখানে চুন দেয়া দেওয়াটা খুবই দরকার, আমি ভুলে গিয়েছি চুন দিতে, পরে অবশ্য মাটিতে চুন মিশিয়ে নেব। আপনারা অবশ্যই এইভাবে চুনটা মিশিয়ে নেবেন। এখন পলিথিনে ভর্তি আমার কিন্তু কবুতরের বিষ্ঠা, সেগুলো কিন্তু মিশিয়ে নিচ্ছি। এই মাটির সাথে অবশ্যই চুন পাউডার মিশিয়ে নিতে হবে। চুন পাউডারের ক্যালসিয়াম অ্যাড হবে, সাথে মাটিতে থাকা ভাইরাস এবং ক্ষতিকারক পোকামাকড়ের ডিম সব কিছুই ধ্বংস হয়ে যাবে। আর এখানে প্রচুর পরিমাণে কলার খোসা শুকানো আছে, সেগুলো আমি এখন মিশিয়ে নিব মাটির সাথে। কলার খোসা, জৈব সার, তারপর হচ্ছে কবুতরের বিষ্ঠা, মুরগির বিষ্ঠা, তারপর হচ্ছে কিছু সামান্য রাসায়নিক সার এবং যত পাতা পচা সার আছে সব কিছু দিয়ে এবং এগুলো এখানে মিশিয়ে আমি বস্তাবন্দি করে রাখবো প্রায় সাত দিন। তো চুনের পাউডারটা অনেক উপকার, এই সময় মাটিতে দিয়ে রাখতে হবে এবং যখন আমি ঢেকে রাখবো এটার থেকে যে হিট রিলিজ হবে সেই হিটে কিন্তু পোকামাকড়ের ডিমগুলো সহ কিন্তু মরে যাবে। পোকামাকড় তো মারা পড়বেই, ব্যাকটেরিয়া, ভাইরাস সেগুলো মারা পড়বে। আর ভালো করে চুনের সাথে মাটিটা মিশিয়ে যাবে এবং আবার সাত দিন পর যখন আমি রোদে শুকাবো তখন কিন্তু এটা সম্পূর্ণভাবে শক্তিশালী আদর্শ মাটি তৈরি হবে এবং এই মাটিতে যে ফসলই ফলে না কেন কোনো ভাইরাস গাছে আক্রমণ করবে না এবং গাছের শিকড় ভালো থাকবে। গাছের শিকড় ভালো থাকলে গাছ সুস্থ থাকবে এবং সেই সুস্থ গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন আমরা কিন্তু ছাদ বাগান থেকে পাবো। দেখেন আমি এভাবেই আমি মাটি তৈরি করি, কোনো কিছুই তেমন বাইরে থেকে কোনো সার আমি কিনে নিচ্ছি না। আমার ছাদ বাগানের যে ওয়েস্ট আছে, কিচেন ওয়েস্ট আছে, পাতা পচা সার আছে, সেগুলোই এবং মুরগির বিষ্ঠা, কবুতরের বিষ্ঠা, এগুলো মিশিয়েই কিন্তু আমি এই যে আদর্শ মাটি, শক্তিশালী আদর্শ মাটি তৈরি করে নিলাম। আপনারাও এভাবে বিনা পয়সা বিনা খরচায় মাটি তৈরি করে নিতে পারেন। আর সামান্য কিছু রাসায়নিক সার দিতে হয়, কারণ পটাশের গুরুত্ব সাংঘাতিকভাবে। পটাশ কলার খোসাতে থাকলেও সেটা যেহেতু স্লো রিলিজ, সেজন্য কিছু রাসায়নিক সার দিলাম যেন দ্রুত মাটির সাথে সেটা মিশে যায় এবং গাছও যেন দ্রুত সেটা গ্রহণ করতে পারে। এইভাবেই কিছু রাসায়নিক সার এবং কিছু বেশি পরিমাণ জৈব সার দিয়ে আপনি যদি মাটি তৈরি করেন, সে মাটি অবশ্যই অনেক বেশি শক্তিশালী ভালো মাটি তৈরি হয় এবং এই মাটি আপনাকে কিনতে হবে না, আপনি আপনার পুরনো মাটিকেই এভাবে নতুন রূপে তৈরি করে নিতে পারেন ছাদ বাগানের জন্য, নতুন নতুন ফসল ফলানোর জন্য। এই মাটিতে কিছুটা পানি দিয়ে ভিজাতে হবে যেন সারগুলো ভালোভাবে ডিকম্পোস্ট হয়। কিন্তু আমি ভিজ পানি না দিয়ে আমার যে কিচেন কম্পোস্টই আছে সেটাতে যে কিছু পচা যে সবজিগুলো ছিল সেগুলো আমি নিয়ে আসছি পানি সহ, এক মগ পানি সহ, এবং সেই সার মাটিটাই কিন্তু আমি এই পানি মাটির সাথে মিশিয়ে দিলাম। এটাতে কিন্তু আরও বেশি উপকার হলো যে শক্তিশালী যে তরল সারটা সেটার পানিটাই এখানে দেওয়া হলো, মাটিটাও ভেজা ভেজা হলো। বন্ধুরা দেখতে পেলেন আমি আমার পুরনো মাটিগুলোকে, যেটা শীতের সবজি ফসল ফলিয়েছিলাম সেই মাটিগুলোর। বন্ধুরা আপনারা কিন্তু এখানে সর্ষের খোলও মিশাতে পারেন। আমার সর্ষের খোল মিশানো দরকার পড়ে নাই, কারণ এই মাটিতে আমি প্রচুর পরিমাণে নাইট্রোজেনের সোর্স মিশিয়ে দিয়েছি, সেজন্য সর্ষের খোলটা আমার এবার মিশালাম না, পরে অবশ্য মিশাইনি। আপনারা যারা গোবর সার সংগ্রহ করতে পারেন তারা অবশ্যই গোবর সার মিশিয়ে নেবেন। যখন যার কাছে যা থাকে সেভাবে কিন্তু মাটি তৈরি করে ফেলবেন। সর্ষের খোল এবং গোবর সারে প্রচুর পরিমাণে অনুখাদ্য থাকে, যা গাছকে শক্তিশালী করে তুলতে সাহায্য করে। এইভাবে আপনারাও যদি বস্তা তৈরি করে বস্তাতে আমি কিন্তু ভরে রাখছি এগুলো, এবং রৌদ্র থেকে দূরে রাখবো যেন বৃষ্টিতে ভিজে না যায় এবং রোদও যেন কড়াকড়ি রোদটা না পড়ে গায়ে, তাহলে এটার ভিতরে যে ভালো ব্যাকটেরিয়া গ্রো করবে সেটা যেন নষ্ট না হয়ে যায়। আমি এখন এই বস্তা ভরে আমি এটা ছায়াতে মুখটা ঢেকে রেখে দিব প্রায় সাত দিন। সাত দিন পরে এই মাটিগুলোকে একদম কটকটা রোদে শুকিয়ে নিব। এর মধ্যে খারাপ যে ভাইরাস টাইরাস আছে সেগুলো যেন তখন মরে যায়। তারপর আমি এই মাটিগুলোকে এখন এই গরমের যে সবজি চাষ করবো সেই সবজি চাষের জন্য এই মাটিটা খুবই শক্তিশালী আদর্শ মাটি হিসেবে তৈরি হয়ে যাবে। বন্ধুরা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবেন যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য আল্লাহ যেন ভালো রাখে দোয়া করবেন। আল্লাহ হাফিজ।